সালাতে পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত এই অংশটুকু ঢাকতে হবে। সেই সাথে কোনো কোনো বর্ণায় কাঁধ ঢাকার কথা বলা আছে, কাঁধ এটা যেন উন্মুক্ত না থাকে, কোনো কোনো হাদিস দ্বারা স্পষ্ট পাওয়া যায় এ বিষয়ে। তো নাভি থেকে হাঁটু এটা হলো মূল, এই অংশ ঢাকতেই হবে। এবং এই নাভু থেকে নাভি থেকে হাঁটু এই অংশ ঢাকার ক্ষেত্রে যারা প্যান্ট পরেন এবং সাথে টি শার্ট বা গেঞ্জি পরেন, এদের অনেকের সালাত হয় না। কেন হয় না? প্যান্ট সাধারণত থাকে নাভির নিচে, আর গেঞ্জি যদি শর্ট থাকে অথবা টি শার্ট যদি শর্ট থাকে, ফতুয়া যদি পরেন যদি শর্ট থাকে, তাহলে দান অবস্থায় তো মোটামুটি দুইটা মিলে কাভার হয়ে যায়, ঢেকে যায়। প্যান্টে কিছু ঢাকলো, গেঞ্জি কিছু ঢাকলো, গড়ে নাভির নিচের অংশ পুরোটা ঢাকা পড়ে গেল, অসুবিধা নেই। কিন্তু রুকুতে গেলে এবং সেজদা গেলে, মসজিদে আমি কয়েকদিন দেখেছি যে রুকুতে সেজদায় গেলে অনেক যুবক ভাইদেরকে বিশেষ করে টেরি মার্কা প্যান্ট এখন যত নিচে নামতে পারে চেষ্টা করে, আবার ওই গেঞ্জি আবার শার্ট এগুলো যত উপরে উঠাইতে পারে, যত শর্ট বানাতে পারে উপরের দিক থেকে। তো রুকু সেজদা গেলে কোমরের অংশ খুলে যায়, এটা নাভির নিচের অংশ যদি হয় আর সে যদি উন্মুক্ত হয়ে যায়, তাহলে সতর কি হলো না, ঢাকা হলো না। এবং এটা গোটা রুকু জুড়েই উনি এটা করছেন, হঠাৎ অল্প সময়ের জন্য এক সেকেন্ডের জন্য ভুল হয়েছে এমন না, সেজদাতে একই অবস্থা হচ্ছে। তো এরকম যদি হয় তাহলে কিন্তু তার সালাত নামাজ হবে না। কথা কি বুঝাতে পারছি? আপনি প্যান্ট পরেন কোনো অসুবিধা নেই, কিন্তু টাকনুর নিচে পড়তে পারবেন না, আর সালাতের মধ্যে নাভির নিচের অংশ যেন দেখা না যায় সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। প্যান্ট যদি ছোট হয় তাহলে গেঞ্জিটা লম্বা রাখেন, জামাটা বড় পরেন, যাতে করে গড়ে আপনার দুইটা মিলে কাভার হয়ে যায় এবং নাভির নিচের অংশ কোনোভাবে প্রদর্শিত না হয়। বহু যুবক ভাইদের কিন্তু সালাত নষ্ট হয়ে যাচ্ছে এই টাইপের প্যান্ট এবং গেঞ্জি থাকার কারণে। দুইটাই শর্ট, মাঝখান দিয়ে ফাঁক হয়ে যায় এবং কোমরের অংশ দেখা যায় রুকুতে এবং সেজদাতে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।